এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বহু ছেলে মেয়ে এইরকম ঘুরছে, যাদের বেশিরভাগই blood pressure, migraine problem, sugar problem, ulcer problem, পাইলসের problem, by the way এখন হার্টের প্রবলেমও কিন্তু এসে গেছে। তার মানে যদি আপনি খুঁজে দেখেন, অনেক মানুষকে আপনার আশেপাশে, আপনার পাড়া প্রতিবেশী দেখতে পাবেন যাদের বয়স সামান্য পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ, তারা কিন্তু অলরেডি হার্ট রিলেটেড প্রবলেম বা পাইলস রিলেটেড প্রবলেম বা মাইগ্রেন রিলেটেড প্রবলেমের জন্য ভুগছে। এটা কিন্তু সম্পূর্ণরূপে খাবার দাবারের ওপর বা খাবার দাবারের জন্য। কারণ প্রকৃতি আমাদেরকে কী শিখিয়েছে, আয়ুর্বেদ আমাদেরকে কী শিখিয়েছিল? কাফা পিত্ত ভাতা, আমাদের মাথা থেকে ছাতি পর্যন্ত এইটা জলের ভাগ, ডমিনেটেড বাই ওয়াটার, ছাতি থেকে নাভি পর্যন্ত পিত্তের ভাগ, নাভি থেকে পায়ের পাতা এটা হচ্ছে বায়ুর ভাগ। এই যে প্রসেস, এই যে প্রক্রিয়া, এই যে পদ্ধতি, এইটা কিন্তু আয়ুর্বেদ বা প্রকৃতি আমাদেরকে শিখিয়েছিল। আমরা সেইটাকে না মেনে, সেইটাকে আমরা মেনটেন না করে আমরা কিন্তু আমাদের ইচ্ছা মতো late night party, unhealthy lifestyle, মানে দেরি করে শোয়া, দেরি করে ওঠা, তার সঙ্গে চব্বিশ ঘন্টা মোবাইল ইউজ করা, তার সঙ্গে মানে এমন কিছু প্রিজারভেটিভ ফুড, প্রসেসড ফুড, তার সঙ্গে নুন, চিনি, মিষ্টি, ময়দা তো রয়েইছে। আমরা ভুলে গেছি প্রাকৃতিক খাবার কি, আমরা ভুলে গেছি ফল, সালাদ, শাকসবজি কি। যদিও বা খাচ্ছি, নিয়ম না মেনে খাচ্ছি, কখনো খেতে খেতে খাচ্ছি, কখনো খাওয়ার পরে খাচ্ছি। যেমন আমরা প্রত্যেকে এটাই জেনে আসছি যে ভরা পেটে ফল খেতে হয়, আমরা দুপুরে ভাত খাওয়ার পর ভরা পেটে দিব্যিরাম ফল খেয়ে যেতাম। তো এই যে জিনিসটা, এটা ধীরে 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 day by day, week by week, month by month, year by year আমাদের শরীরকে, শরীর মানে আমাদের ইনার অর্গানগুলোকে, kidney, liver, lungs, heart, small intestine, large intestine, gall bladder, colon, এই সমস্ত জিনিসগুলোকে ধীরে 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 পঙ্গু করে তুলেছে, ডিস্ট্রয় করে দিয়েছে, শেষ করে দিয়েছে, পচিয়ে ফেলেছে। এই যে প্রসেস, এই প্রসেসে আপনি দাঁড়িয়ে আছেন। এখন আপনি প্রত্যেকটা মুহূর্ত অ্যালোপ্যাথি ট্যাবলেট নিচ্ছেন, আপনি অ্যালোপ্যাথি মেডিসিন ট্রাই করার সঙ্গে সঙ্গে আপনি ট্রিটমেন্টও করছেন যাতে করে আমি ভালো হয়ে যাই। এই মতো অবস্থায় দাঁড়িয়ে আপনি চাইছেন ভালো হতে, কিন্তু পারছেন না। আপনি যদি সুস্থ হতে চান, সত্যি যদি আবার আপনার শরীরকে নিরোগ এবং আবার আপনার শরীরকে ডিজিজ ফ্রি করতে চান, অবশ্যই আপনাকে ফিওনাপ্যাথি ডায়েট, ফিওনা আরোগ্যম থেরাপি আর ফিওনা কোলন ডিটক্স এবং ব্লু জোন সুপারফুডের ফিওনার ভিটামিক্স, এই কটা জিনিস আপনাকে ফলো করতে হবে বা মেনটেন করতে হবে। এই ভিটামিক্স কিন্তু আপনাকে বিভিন্ন মারণ রোগ থেকে, বিভিন্ন ব্যাধি আক্রান্ত যে সমস্ত মানুষ যারা বিছানায় শুয়ে আছে তাদেরকে পর্যন্ত সুস্থ করে দেওয়ার ক্ষমতা রাখে। তো আপনি যদি এই ভিটামিক্স বা এই কোলন ডিটক্সিফিকেশান বা এই আরোগ্যম থেরাপি বা এই আমাদের যে ফিওনাপ্যাথি ডায়েট চার্ট, এইগুলোর সম্বন্ধে আপনি জানতে চান, আপনি যদি ইউজ করতে চান, আপনি যদি এটা প্রসেস, এই প্রসেস নিয়ে আপনি যদি সুস্থ হতে চান, ইমিডিয়েটলি আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের ফিওনা হারবালের বা আমাদের ফিওনাপ্যাথি যে আমাদের আরোগ্যম থেরাপি, এই সমস্ত সেন্টারে। আপনি কল করতে পারেন eight three six zero eight three six two one nine এই নাম্বারে। আপনি এই যে চ্যানেল, আমার এই যে channel Ghosal and Feonnaa Herbal, এই চ্যানেল থেকে আপনি নাম্বার পেয়ে যাবেন। আপনি যে কোনো জায়গায় ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি এর এই সুবিধা আপনি পেতে পারেন, আর আপনি আবার আগের মতো নিরোগ, ডিজিজ ফ্রি, মেডিসিন ফ্রি থাকতে পারেন। আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়। সকলে ভালো থাকবেন। আর মজার বিষয়, আপনাদের প্রত্যেককে একটা জিনিস বলে রাখি, খাবার দাবারই আমাদের ওষুধ, আর যেটা আমরা ওষুধটা খাই সেটা কিন্তু পারতপক্ষে খাবার দাবার। মানে আমরা যে সমস্ত মেডিসিন আমরা নেই বাইরে থেকে, দোকান থেকে কিনে, সেগুলো সব কিন্তু খাবার দাবার দিয়েই তৈরি হয়। আর মজার বিষয় কি, আমরা যে খাবার দাবারটা খাই সেটা যদি একটু নিয়ম মেনে খাই তাহলে কিন্তু সেটা আমাদের ওষুধের কাজ করবে। আজকে এইটুকুই বললাম, দেখা হবে নেক্সট ভিডিও। জয় হিন্দ।